Hey everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও সবাই খুব ভালো আছি। আজকে তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, I am very sorry. এই ভিডিওটা হচ্ছে মে মাসের চোদ্দো তারিখের ভিডিও। আমি ভেবেছিলাম আমি পোস্ট করে দিয়েছি, আজকে চেক করতে করতে দেখছি আমি ভিডিওটা পোস্টই করিনি। তো তার জন্য আগে আমি এটা পোস্ট করলাম। এটা অনেক দিনের ভিডিও, মানে আমার বোনের birthday celebrate করেছিলাম ওদের বাড়িতে গিয়ে। কিভাবে করেছিলাম, বার্থডে ছিল দশ তারিখে, কিন্তু আমরা সেলিব্রেট করেছি চোদ্দো তারিখে। তো তেরো দশ তারিখে ছিল না ওরা, আর তেরো তারিখে আমরা ছিলাম না বলে চোদ্দো তারিখে সেলিব্রেট করছি। কিভাবে কি সেলিব্রেট করব প্লিজ তোমরা দেখো, ভিডিওটা দেখো আর মাইন্ড করো না, দেখতে থাকো ভিডিওটা।
এতে আছে সহজ পাচ্য প্রোটিন, যা আমায় শক্তি দেয়। দিন কয়েকের মধ্যে হারানো শক্তি ফিরে পেলাম।
অ্যাটিটিউড
বয়সের সঙ্গে
ওরে এখানে
অ্যাটিটিউড
অনেক স্ট্রেংথ।
ফোন, এই
অ্যাটিটিউড আরম্ভ। এই দেখ, এই দেখ,
ঠান্ডা। আমি দেখিনি, আমি তাকাইনি উপরের দিকে।
ঠান্ডা কেন?
কেন ডাকছে কেক রেখে দিয়েছি।
এই দেখ,
বাবা জিজ্ঞাসা করো না আগে।
বাবা বাবা, এটা কি, এটা কি? বাবা এদিকে আসো।
এই বাবু এমনি বলিস নি কেন? এই ফেলেছে আমার।
দেখেছি।
ইয়ে ইয়ে এসিতে এসিতে রয়েছি, আমাকে জানাসনি।
বাবা বাবা, এটা কি? ও বাবা, ও বাবা, ও বাবা,
আমি দেখি ঠান্ডা, আমি
ও আমিও লক্ষ্য করিনি।
দরজাটা খোলা আছে, ঠান্ডা।
আমি আমি কিন্তু বুঝতেও পারিনি, কিন্তু ঠান্ডা লাগছে আমার গায়ে, কিন্তু
হ্যাঁ,
আমি ওমা, আমি ওর দিকেই তাকিয়ে রয়েছি।
আমি বলতে পারছি না। আমি বুঝতেই পেরে গেছি।
বার্থডেতে গেট বন্ধ কর।
ভালো করেছে বাবা,
আমি দেখি আমি দেখি ঠান্ডা।
বার্থডের দিনকে দিয়ে গেছে। কি ভালো করেছিস,
আমি তো বলছি আমাদের না, মানে আমি তো জানি না, এর জন্য আমি বলছি আমি বলছি ও আর ওর বাবা একদিনকে বললাম না ব্যাংকে।
খুব বাবা এইটা যে নিয়েছিস। আমার চয়েস করা। বলো মা। পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো কোথায় আছি, বোনের বাড়িতে আছি। আর বোন বার্থডের কেকটা কাটেনি, যেহেতু সেদিনকে রাস্তা থেকে দিয়ে দিয়েছিলাম, নিয়ে ওরা চলে গেছিলো, ওরা একটু সেদিনকে আনন্দ করেছে। আর সেই কেক টেক কিচ্ছু কাটেনি, কুর্তিটাও পরেনি, তো আমি একটু রাগ করেছি। তো এখন কেকটা কাটবে, মানে দুদিন পরের ভিডিও এটা, যে মানে জন্মদিন ছিল দশ তারিখে, আর আজকে হচ্ছে কত মিষ্টি, তেরো তেরো তারিখ, তেরো তারিখ। তো কালকে আসতে পারিনি, বোন বলছিল কালকে শুধু আমরা মানে হাবড়া অশোকনগর যেখানে গেছিলাম সেখানে গেছিলাম বলে আসতে পারিনি। তো আজকে চোদ্দো তারিখ, আজকে এসছি এই সন্ধেবেলায়। আর ওয়াংরু দেখো, এ দেখো বাবা, হাই করো, হাই, কি বলো, বলো ভালো আছো, বলো আসো সবাই, সবাই আসো।
বল ভালো আছো সবাই?
হ্যাঁ বলো চা খাবে?
তুমি কি খেয়েছো বলো? ফ্রুটি খেয়েছো বলো? লেস খেয়েছো? তু লেস তুমি খেয়েছো না আমি খেয়েছি? এই দেখো কি হয়েছে,
ফোনে কি হয়েছে?
কি হয়েছে ফোনে? এ মা, কি হলো? হায় কপাল, হাম্বা।
হাম্বা।
হ্যাঁ,
তাহলে কি হবে আমার ফোনটা
তো দেখতে পেয়েছো বাংলু কত কথা শিখে গেছে, ও অনেক কথা শিখে গেছে, আর একা একা ভিডিও করতেও শিখে গেছে। ওই যে দেখতে পাচ্ছো, ওই দেখো।
আবার আসবে।
আর ও ক্যামেরার সামনে আসতে এতটাই ভালোবাসে, দেখেছো যখনই আমি কথা বলছি ও চলে আসছে।
সবাই খেয়েছো? সবাই খেয়েছো?
বাবা মা সবাই একসাথেই এসছে, আর আমার হাজবেন্ড এখনো আসেনি, আমরা বাসে চলে এসেছি আজকে, আর ও আসবে পরে আসবে।
লেবু লেবু দেখিয়ে আসো। লেবু লেবু গন্ধ বলো, লেবুর গন্ধ।
লেবু দেখাও, লেবু দেখাও, লেবু দেখাও, তোমার হাতে লেবু রয়েছে দেখাও,
হাতে হাতে লেবু, এই যে এই যে এই যে এই যে এই যে লেবু গন্ধ, কি গন্ধ বলো বলো ওখানে
গন্ধ গন্ধ।
বলো বলো।
বলো, ওখানে বলো।
ওখানে বলো, এখানে বলো, এখানে বলো, এখানে বলো, এখানে।
এই যে এই যে
মা বাড়ির থেকে লেবু এনেছিল, সেইটা এরকম ওর নাকে এরকম খুঁটে শুকছে, যে গন্ধ ভালো বেরোচ্ছে, সেরকম আমরা যেরকম দেখি সেরকম দেখছে। ওই যে দেখো, দেখাও,
দেখা, ওই দে ওই দে ওই দে দেখা, ফোনে দেখা, বল কি গন্ধ,
বলো। হ্যাঁ,
ভালো গন্ধ, ভালো গন্ধ।
আর আরেকটা আমাদের জন্য সারপ্রাইজ ছিল, আমরা সেদিনকে সারপ্রাইজ দিয়েছিলাম বোনকে, মানে সবকিছু কিনে নিয়ে এসে, আর বোন আমাদের সারপ্রাইজ দিল, সেটা কি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর আমি তো খুব খুশি, আমি দু বছর আগের থেকে বলেছিলাম যে এইটা নাও, এইটা নাও, এইটা করো, এটা করো, আমি আমার হাজবেন্ড বেশি তো যে মানে যার যখন যেটা হওয়ার সেরকম সেটা হবেই। তো আমাদের সারপ্রাইজ দিয়েছে, আর সত্যি কথা খুব খুশি। দাঁড়াও দেখাচ্ছি কোন জিনিসটা। এই দেখো, ওরা নতুন এসিটা লাগিয়েছে, তার জন্য আমি খুব খুশি। মানে দু বছর আগে এটা নেওয়া, মানে দু বছর আগের থেকে বলছি না নাও নাও নে নে নে, তো এবারে নিয়েছে, তো খুব খুশি।
আসবো এখানে, এখানে আসো,
আর বোন এটা আমাদের সারপ্রাইজ দিয়েছে।
একটু ব্যথা লেগেছে।
এই বাংরু, তো ঠান্ডা লাগছে না তো?
ওই দেখ,
ঠান্ডা লাগছে না তো?
না বলো
ঠান্ডা লাগছে না তো? ওটা কি, ওটা কি, ওটা কি
বলো
এটি
বলো,
বলো।
এটি এটি।
ওটা কি বলো? ইসি, ওটা ইসি, তাই তো বাবা? তাহলে ও কি বলছে? ইসি, তাই তো বাবা? ইসি, ইসি, ওই যে ইসি, হ্যাঁ ওটা ইসি না বাবা? লেবু খায় না,
লেবু দাও।
দেখে দাও।
তো আনন্দ করছি। আর এখন অবধি বোন চা বসাতে গেছে, নাহলে বোনকে দেখাতাম, মানে বার্থডে গার্ল যে, তাকে দেখাতাম। আর বোন এখনো কুর্তিটা পরেনি, ওকে বলেছি আজকে কুর্তিটা পরবি, কেকটা যখন কাটবি কুর্তিটা পরবি। ও কেক মিষ্টি ওসব কিচ্ছু খায়নি, সব রেখে দিয়েছে। তো অনেকবার করে ফোন করেছে সকালবেলা থেকে, কতবার যে ফোন করেছে যে আয় আয় অমিত দা আসো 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 আসো। তো যাই হোক ও আসছে, ও একটু পরে আসবে, আর আমরা চলে এসেছি আগে।
মিষ্টির রস না।
তো দেখতে থাকো ব্লগটা, স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করো না, দেখতে থাকো ব্লগটা। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করবো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো টাটা, টাটা বলছি না, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো। ঠিক করে পড়াও, এ দেখো হয়নি,
আর একে লাগছে সাঁওতালের মতো।
হয়নি তো, হয়েছে? ঠিক করো, আর তো ঠিক করো, একটা হাম্পি দাও। আহ আমি দিই তোমাকে, তুমি আমার কে হও মা? আবার টিপটা খোলো, তুমি পড়বা টিপ, আসো।
मैंने तो कभी सोचा नहीं कि बैटरी इतना खतरनाक आदमी निकलेगा। है?
কাজল দিয়ে দে,
কাজল দিয়ে দি, কাজল দিয়ে দি,
होजरी और अंडरगारमेंट का धंधा करने की सोच रहे हैं, इसलिए मैंने सोचा कि तुम्हारे
দে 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 দে,
বস বস এখানে বস,
अपना एक अलग एम्पायर खड़ा करके दो चार साल में अपने पार्टनर्स को लाख
টিপটা দে। মি ইয়ে
দেখ।
के रख दूंगा। चलो।
ও দিতেই দেবে না।
এই যে এই যে এই যে এই যে এই যে, এনে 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 এনে, বাবা কি সুন্দর।
আর ওয়াংরু এত সাজতে ভালোবাসে, আসলে ওর দোষ না, বাচ্চারা ছোটো থেকে যেটা দেখবে সেটাই শিখবে। আর আমি আর আমার বোন দুজনাই সাজতে খুব ভালোবাসি, এটা বলতে কোনো লজ্জা নেই, কারণ আমরা সাজতে ভালোবাসি। আর আমাদের দেখে দেখেই ও শিখেছে, কারণ আমরা যদি না সাজতাম, না দেখতো, তাহলে ও সাজার জিনিস ব্যাপারে বুঝতোই না, সেটা ওর কোনো দোষ না। আর আমার পার্সে যা থাকবে ছোটো ছোটো টুকটাক মানে সাজার জিনিস, সেই সব বার করবে, ও জানে আমার পার্সে থাকে, ওই সব বার করে নিয়ে ও সাজবে। বিশেষ করে কাজল, আমি কাজল পরতে ভালোবাসি, আগে কাজলটা বার করবে। আর ফেস ওয়াশ বার করে দেখো মুখের মধ্যে ভেবেছে কোনো ক্রিম, ওটা মুখে মাখবে। আর মানে ওর দিনে দিনে জ্বালাতনের লিমিটটা খুব বেশি বেড়ে যাচ্ছে, কিন্তু তাহলেও খুব মিষ্টি। মানে নামটা যেরকম চিনি দিয়েছে বোন, একদম সত্যি চিনি, চিনি মা আমাদের।
डिसूजा गाड़ी की फैन बेल्ट टूट गई, तो मैंने कहा कि एक सौ अस्सी रुपए लगेंगे, तो बोले नहीं कोई सस्ता लगा दो। तो पता है मैंने आपकी पैंट की बेल्ट लगा दी।
क्या?
हाँ, शाम को पहनोगे ना तो देखना आपकी पैंट सरकती रहेगी।
और मंगलू जी पाजी।
নাও লিপিস দাও,
और मंगलू इसे ले जाकर घर के अंदर बंद कर।
লিপিস দাও, লিপিস লিপিস দাও
ছেড়ে দে,
बंद करवाने का ये लेके जा इसे।
ঠোঁটে। বুঝেছিস, চুপ করে থাকে।
এই
হ্যাঁ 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 হ্যাঁ। দেখি শোনাই তোকে কেরম লাগছে।
आओ आओ चोपड़ा साहब, बहुत दिनों के बाद दर्शन हुए आपके।
ভাল লাগছে দেখ।
पाजी वो मेरी गाड़ी की हेडलाइट्स टूट गई है,
বলতে নেই, চল এইদিকে ছুটবে দিদি।
ওই যে
मैं ठीक करा दूं।
ওটা মুখের ফেস ওয়াশ,
এইটা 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 ফেস ওয়াশ,
वैसे चोपड़ा साहब, कांच का टूटना बहुत शुभ माना जाता है।
ওটা ফেস ওয়াশ।
এইটা দেয় না।
आज का दिन आपका बहुत अच्छा जाएगा।
এনে সরিয়ে রাখ।
ये सब कहावत है सिंह साहब, अगर ऐसा होता तो मैं शीशे के घर में रहता और हाथ में पत्थर लेकर घूमने वाले हर पागल से पंगा लेता।
এই বাবা, আয় চুল করে দি, চুল করে দিয়ে আয়।
ये तो अपना अपना मानने का तरीका है जी। जो शुभ मानता है उसके लिए शुभ होता है और जो अशुभ मानता है उसके लिए अशुभ होता है।
चलिए देखते हैं क्या होता है।
आइए चोपड़ा साहब, जब तक गाड़ी का काम होता है हम ऑफिस में बैठते हैं।
चलिए।
ওই দেখ, দেখা, বলো বলো, বিউটিফুল।
খুব সুন্দর, বাহ, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। আন্নি আন্নি ভালো আন্নি, তুমি পড়বে আন্নি?
আন্টি, আন্টি কি তোমারও তো আছে অনেক।
তো তো আছে আন্নি, ওই যে তো তো আছে আন্নি, মাকে বল।
যা যা যা, খুলতে পারবে?
মা দেখবে।
ওই যে খুলে দিয়েছি।
বোন দেখো রান্না বসিয়ে দিয়েছে, এ দেখো মাটন কষানো হচ্ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর এই দেখো birthday girl,
birthday birthday হয়ে গেছে, কিন্তু আজকে আবার হবে। তাও দিদি দিদি ভাইদের জন্য আমি বলছি কেক টেক এনে দিয়েছে, এবার ওদের সাথেই তো কাটবো।
হয়নি, কাটেইনি তো।
বলো তোমরা, বলো তোমরা কমেন্টে জানিও, যে দিয়েছে তার সাথেই তো কাটবো, আনন্দটা তার সাথে সেলিব্রেট করে শেয়ার করে নেবো বলো। তাই আজকে কাটবো
আর সেই খাওয়ানোটা ট্রিটটা আজকে দেবে আমাদের। দাঁড়াও আর কি কি রান্না হচ্ছে, অনেক কিছু করবে বলেছিল। আমরা বলেছি খালি মাটন আর ভাত কর, আর কিচ্ছু না, আমরা কারণ চলে যাবো।
কষা মাংস আর ভাত।
কষা মাংস আর মাটনটা দারুণ হচ্ছে, মানে স্মেলটা দারুণ বেরোচ্ছে। আর দাঁড়াও দেখাচ্ছি কালারটা। এই দেখো কালারটা কি লাগছে না, দারুণ লাগছে। প্রেশারে দিসনি তো বোন?
প্রেশারে দিয়ে দিই, এটা কড়াইতেই করলাম।
আর এর মধ্যে আলুও দেবে, এই যে আলুও ভেজে রেখেছে, আলুও দেবে।
আলু দিলে দাদাভাই একটু ভালো খায়,
হ্যাঁ ভালো খায়, ঠিক আছে আলু দে একটু, মাংসতে আলু ভালো লাগে।
ভালোই লাগে।
হয়ে গেছে মানে এমনি রান্না তো হয়, এবার জল দিবি।
হ্যাঁ কষা হয়ে গেছে, এবার জল দিয়ে একটু গ্রেভি রাখি।
ঠিক আছে কর। কে খাবে আন্টি? ফুল ভাই যে তুমি কোন, তুমি কটা নেবা? ছটা দিয়ে দেবো এখন একটা
দাঁড়া দিদি,
দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দে।
এই যে ওটা সব বার করিস না, এটা তোমার, এটা রেখে দিই, এগুলো রেখে দিই।
তোমার ওটা, ওটা তোমার, ওই সরা দে দে।
এই যে, এই যে, এটা দিয়ে খা।
দাঁড়া দাঁড়া, মিনি কাছে দে, মিনি দেখিয়ে দেবে কেমন করে খাবি। দাঁড়া, সরা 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 কাগজটা নে, খা খা এবারে।
খুলি, এটা খুলি। দেখেছো?
খা।
খা খা খা। ভালো। মুখে দে তাড়াতাড়ি।
ফ্রিজে ঢুকিয়ে দিয়ে।
হ্যাঁ, ফ্রিজে জায়গা নেই, পড়ে যাবে, চামচও লেগে রয়েছে। দেখ চুলটা বেঁধে দি। তুমি খাইয়ে দাও বাপুকে।
এই খবর। আহ আচ্ছা আচ্ছা।
একটু খাইয়ে দিয়েছো? একটু বাবুকে একটু পাকা পাকা কথা শুনিয়ে দাও তোমার। কত যে কথা শিখেছে,
এই এই হ্যাঁ হ্যাঁ এই
কথা শিখেছে।
ঠিক ঠিক ঠিক।
বলো দেব না,
আহ না দাও দাও
আমি খাবো একা। বলো আমি একা খাবো।
দাও একটু দাও দাও একটু
বলো
ও ভাই সব বলছে কি বলতো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো,
দাও।
আটিন
হ্যাঁ
আইসক্রিম খাবো। আরে বাবা,
কাকে বলেছি আইসক্রিম খাবো? হ্যাঁ আইসক্রিম,
খাবো, আটিন খাবো।
দেখ আইসক্রিম খাবি বললি আইসক্রিম চলে আসলো। দেখ দেখেছিস?
বল দেবো না,
আম পাতা,
বলো বলো।
আম পাতা
লিখে রাখতে হবে তো।
হ্যাঁ
মারবো চাবুক ওরে বিবি আসছে আমার পাগলা ঘোড়া বন্দুক ছুঁড়ে, তারপর কি
হ্যাঁ
মেরেছে,
বন্দুক ছুঁড়ে
মেরেছে। অলরাইট, মেম খায়, বলো মেম খায়,
মেম খায়, মেম খায়,
এ মা, আচ্ছা আচ্ছা আচ্ছা
বলো মেম খায়।
মেম খায় কি ওইটাই পারলাম।
চা বিস্কুট, চাবি
আচ্ছা
মেম খায় আইসক্রিম।
চাবি বিস্কুট।
আইসক্রিম ভালো খাচ্ছে। হ্যাঁ
ও আইসক্রিম খুব ভালোবাসে। মেমের মাথায় কি আছে মা?
আমি আইসক্রিম নিইনি,
কি মনে হলো এখান থেকে আইসক্রিম।
শোনা, মেমের মাথায় কি বলবে কি?
আমি ফুটি নিয়ে এসেছিলাম কিন্তু এলো না ফুটিটা। বার্থডে দিনকে কেকটা আমরা এনে বোনকে সারপ্রাইজ দিয়েছিলাম, কিন্তু বোন বাড়িতে না থাকায় কেকটা সেদিকে কাটা হয়নি। তো বোন কেকটা ফ্রিজে রেখে দিয়েছিল। তো আজকে কেকটা কাটা হবে, মানে আজকে চোদ্দো তারিখ, তিন দিন পর কাটা হবে। আর এই কুর্তিটা অমিত বলেছে আমার চয়েসে আমি এনে দিয়েছি পিয়ালি, তুমি এই কুর্তিটা পরে কেক কাটবে। তো সেই দিনকেই দিয়ে গেছিলাম, বোন কুর্তিটাও পরেনি, বার্থডে দিনকে তুলে রেখে দিয়েছে। আর ওর পছন্দ হয়েছে কিনা রিয়াকশানটা দেখি চলো। এমনি কুর্তিটা ফিটিংস হয়েছে না বোন?
হ্যাঁ হ্যাঁ,
সব ঠিক আছে।
আর কালারটা তো
ঠিক আছে, আর আমার বোনকে না ও নিজের বোনের মতন ভালোবাসে, বলে তোমার বোন তো আমার বোন, তোমার বোন আমার শালি, বন্ধু, ওর সাথে লড়বো, ঝগড়া করবো, সব কিছু। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বোন, হ্যাপি বার্থডে টু you. আগে সুজিতকে দে,
দে সুজিতকে দে, সুজিতকে দে।
দাঁড়া, দাও তো একটু কেক।
হাততালি দাও, হাততালি দাও।
দাঁড়াও দাঁড়াও, আগে দিক সবাই।
দাঁড়াও, বোনকে দেবো একটু মুখে।
দে শোনা, কাটি এবার।
একটু বন্ধ করতে ওপরে
কোথায় গেল তোর ননদ?
নেই নেই, দে তো বোন একটুখানি আগে নে, তুই কাট।
রিমোটে কিছু গন্ডগোল করেছিস, ঠান্ডা হচ্ছে না তো।
দে বোন ধর। Happy birthday.
গন্ডগোল করেছিস, খালি হাওয়া বেরাচ্ছে ওর দিয়ে।
কাট এবারে কেকটা। পাগল, কাট
কেক।
একটু আমাকে না খাইয়ে আগে তোকে খাওয়াই।
দাঁড়াও খাইয়ে দি। কেন?
এই আটচল্লিশ সাতচল্লিশ কেন?
বন্ধ করেছে,
অল্প দাও,
বন্ধ করেছে, বন্ধ করে আবার চালু হয়েছে।
দাঁড়া আমি একটু খাই।
দারুণ কেকটা, একটু খাও।
তুমি খাওনি শালিজিকে?
আমি আগে খেয়ে নিয়েছি।
ছে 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 ছে।
হ্যাপি বার্থডে। চাট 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 চাট। আচ্ছা বউ, আইসক্রিম খাবি? আর খাবি আইসক্রিম? খাবি আইসক্রিম খাবি?
এ সুজিতকে দিয়েছিস বোন? হ্যাঁ দেবে দেবে।
হ্যাঁ সুজিতকে দিয়েছো?
সুজিতকে দিয়েছি। দিদি ভাইকে নিয়ে আসি।
আরে ইপিংকে দাও।
ইপিং, একটু ইপিংকে ধরিয়ে একটু কাটো কেকটা।
ইয়ে মা,
কি করতে বললে?
দে রিমোটে কিছু গন্ডগোল
অফই করে দিলি।
আচ্ছা না ভালো বাবা, ভালো ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা।
কেকটা খুব ভালো, কেকটা খুব সুন্দর। এবার কাটুক দিদি ভাই।
কাট না বোন, কাট কাট, তুই কাট কাট কাট, আর কাট কাট, তুই কাট কাট, যা যা যা, মিষ্টি কাট, মিষ্টি কাট।
কর মিষ্টি কাট।
দিদি ভাই তুই কাট।
আচ্ছা যা। হ্যাঁ নাও, এবার ভিডিও ভিডিও করছি।
হ্যাঁ করছো?
হ্যাঁ।
না এবার
ছে
চোখে ঢুকিয়ে দিলে আমার করতে।
ছে ছে।
অনেকক্ষণ থেকে এটাই হচ্ছিল, এটাই বাকি আছে, এটাই বাকি ছিল।
ছি ছি।
আবার নিয়ে আসছে কেক। এই নাও।
দে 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 দে।
তবে এরা কেন বাদ
না একদম না, আমরা দিয়ে দিই, আমরা দেবি দিয়ে দিই।
ভেলা খুব চিটিয়েছিল আমার জন্য সুজিত। লাগলো না, শুকিয়ে গেছে কেকটা, শুকিয়ে গেছে।
মিষ্টির মুখটা শুকনো কেন? হ্যাঁ হ্যাঁ, মিষ্টির মুখটা শুকনো কেন?
এ মা,
ধর ওকে।
মা উঠবা নাকি? এই তোর মেয়ে ভয়। এই পিঙ্কিও মাখাচ্ছে, আগা মাখিও না।
দাঁড়া, পুরো মারবি না, একটুখানি।
তো নিবো পারে। দিদিভাই কেকটা আগে মুছে দে।
যা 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 আগে ইয়ে কর। আর ওয়াংরুকে পেলে অমিত আর আমি দুজনেই খুব মানে খেলা করি ওর সাথে, আর ওর সাথে সময় কাটাতে আমাদের খুব ভালো লাগে, বিশেষ করে অমিতের। ওর ওয়াংরুর মুখে পাকা পাকা কথাগুলো শুনতে আর বাপুর ডাকটা শুনতে ওর খুব ভালো লাগে। আর বোন এদিকে রান্নাঘরে চলে এসেছে, কারণ অমিত বললো রুটি খাবো, তাই জন্য রুটি বানাতে চলে এসেছে। আর আমরা তো খাবো ভাত, তারপর খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছি, যেহেতু সাড়ে বারোটা বেজে গেছে। আর পরের দিন অমিতের খুব কাজ ছিল, আর্জেন্ট কাজ ছিল বলে তাই আর থাকতে পারলাম না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না। তো লাইক কমেন্ট শেয়ার মাস্ট, আর সাথে সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।